একঘেয়েমি কাকরোল ভাজা খেতে যখন আর ভালো লাগে না, তখন আমার মতো এইভাবে নিরামিষ পুর ভরে কাকরোল ভাজাটা তৈরি করে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিরামিষ পুর ভরা কাকরোল ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। সেই জন্য প্রথমেই এখানে চারটে কাকরোল নিয়েছি। এখানে একটা কাকরোল নিয়ে নিলাম। এই কাকরোলের বোটার দিকটা একটু কেটে নিলাম আর মুখের কাছে একটু কেটে নিলাম। এখন এই কাকরোলের গায়ের কাঁটাগুলো ছুরি দিয়ে আঁচড়ে নেব। এখানে দেখো কাকরোলের গায়ের কাঁটাগুলো ছুরি দিয়ে আঁচড়ে নিলাম। এখন এই কাকরোলের মাঝখানে কেটে কাকরোলটাকে দুই ভাগ করে নেব। এই একই রকমভাবে সবগুলো কাকরোল এখানে আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রে তুলে নেব। একটা পাত্রে তুলে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখো এই কাকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াইতে কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে এক চামচের মতো লবণ দিয়েছি। এখন এই ফুটন্ত জলের মধ্যে কাকরোলগুলো এক এক করে দিয়ে দেব। এক এক করে সবগুলো কাকরোল দিয়ে দিলাম। এই কাকরোলগুলো ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। তিন মিনিট পর ঢাকনা তুলে দিলাম। কাকরোল সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। সেদ্ধ করা কাঁকরোলগুলো একটা থালায় নামিয়ে নিয়েছি। নামানোর পরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে দানাগুলো বের করে নেব। সেই জন্য এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে কাঁকরোলের দানাগুলো বের করে নিচ্ছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে একটা কাঁকরোলের থেকে আমি দানাগুলো বের করে নিলাম। একই রকমভাবে সবগুলো কাঁকরোলের ভেতর থেকে দানাগুলো বের করে নেব। দেখো দানাগুলো বের করে নিয়েছি আর এই কাঁকরোলের একটা খোল তৈরি হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। এখন এই দানার মধ্যে থেকে যে শক্ত বীজগুলো আছে সেগুলো ফেলে দেব। এই বীজগুলো থাকলে খেতে অতটা ভালো লাগবে না, সেই জন্য এগুলো আমি ফেলে দিলাম। এখানে দেখো সবগুলো শক্ত বীজ ফেলে দিয়েছি আর বীজের সাইডের যে নরম অংশগুলো সেগুলো রেখে দিয়েছি। এদিকে হাফ চামচ হলুদ সর্ষে আর হাফ চামচের মতো কালো সর্ষে আমি কুড়ি মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষে নিয়েছি আর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলো বেটে নেব। এখানে দেখো শিলে বেটে নিয়েছি। এবার এই কাঁকরোলের যে দানার নরম অংশগুলো রেখে দিয়েছিলাম এর মধ্যেই ওই সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর এর মধ্যেই দিয়ে দিলাম কোরানো নারকেল। ছোট বাটির হাফ বাটি কোরানো নারকেল দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এবার এই সব কিছু একসঙ্গে মেখে নেব। যে কোনো একটা নিরামিষ দিনে এইভাবে নিরামিষ পুর ভরা কাঁকরোল ভাজাটা তৈরি করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগে। এই সময় এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিলাম। চিনি দিয়ে আবারও একটু মেখে নেব। দেখো সব কিছু একসঙ্গে মেখে নিয়েছি। এবার কাঁকরোলের যে খোল তৈরি করে রেখেছিলাম এই খোলের মধ্যে এই পুরগুলো ভরে নেব। অফ ক্যামেরায় আমি একটা কাঁকরোলের খোলের মধ্যে পুর ভরে নিয়েছি। এখন তোমাদের আর একটা কাঁকরোলের খোলের মধ্যে পুর ভরে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের একটা দেখিয়ে দিলাম। এই একই রকমভাবে সবগুলো কাঁকরোলের খোলের মধ্যে পুর ভরে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য দেখো এখানে আমি ময়দা নিলাম আর নিলাম চালের গুঁড়ো। এর মধ্যেই অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় চামচ দিয়ে সব কিছু একসঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব।
কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা সফট ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা করব না, আবার খুব গাঢ়ও করব না। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন হবে। এই রকম হবে ব্যাটারটা। এখন এর মধ্যে পুর ভরা একটা কাকরোল দিয়ে দিলাম। চামচে করে কাকরোলের ওপর দিয়েও ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে এক এক করে পুরভরা কাঁকরোলগুলো ওই ব্যাটারটায় ডুবিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কাঁকরোলের যে সাইডটায় পুর ভরেছি সেই সাইডটা আগে কড়াইতে দেব। দেখো দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এই কাঁকরোলের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। একটা হাতায় করে গরম তেল কাঁকরোলের ওপর দিয়ে দিয়ে দেব, এতে করে ওপর সাইডটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখানে কাঁকরোলের এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দেব। কাঁকরোলগুলো উল্টে দিলাম। এখন কাঁকরোলের অপর সাইডটাও ভালোভাবে ভেজে নেব। কাঁকরোল ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। বেশ কিছুটা সময় নিয়ে কাঁকরোলগুলো ভেজে নিলাম। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। প্রথম ব্যাচের কাঁকরোলগুলো ভেজে নামিয়ে নিয়েছি। ওই একই রকমভাবে দ্বিতীয় ব্যাচেও কাঁকরোলগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দ্বিতীয় ব্যাচের কাঁকরোলগুলো আমি এখানে উল্টে পাল্টে ভেজে নেব।
দ্বিতীয় ব্যাচের কাঁকরোলগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। একই রকমভাবে সবগুলো কাঁকরোল আমি ভেজে নামিয়ে নিয়েছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে একটা ভাজা কাঁকরোল তোমাদের একটু ভেঙে দেখিয়ে দেব। দেখো তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম, কতটা লোভনীয় লাগছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তোমরা যদি এইভাবে কাঁকরোল ভাজাটা না করে থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল এইভাবে নিরামিষ পুর ভরে কাঁকরোল ভাজাটা করে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।